ও দূরে যারা দেখতেছেন আমাদের লাইভটি, কারি আব্দুল কাইয়ুম মিয়াজির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এখন আছি আমরা নদীপথে। এই যে আমাদের সাথে আছে ওই মামুন ভাই, তো দেখা যায় না।
ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ,
এই এই যে আমাদের সাথে আছে আন্তর্জাতিক কারি
বক্তা
হাফেজ মাওলানা মামুন হোসাইন বিপ্লবী,
মামুন হোসেন। হ্যাঁ,
কারি আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেবের সফর সঙ্গী হিসাবে আছে। সাথে আমি আছি রনি। অনেকে আছে বলে যে বক্তারা কি করে জাতির জন্য, আলেমরা কি করে। এখন আমরা তো কি করি, আমাদের সাথে যারা মন্তব্য করে তারা আমাদের সাথে থাকলে বুঝতো। ঢাকার থেকে দুপুর দুইটা রওনা দিছি, কেবল এখনো পৌঁছাই নেই মাহফিলে, এখনো মাহফিলে যাইতেই আছি।
এক কিলোমিটার হাঁটতেছি নদী পথে হাঁটতেছি
হ্যাঁ, এদিকে কোনো রাস্তা নাই, কিন্তু নদীর সাইডে আছি।
নদী পথে হাঁটতেছি একো বেকো মেঘ পথে, এগো পেক
হ্যাঁ চলেন, আরে যেন্দা আগে হয়।
এগো বেগো মেঘো পথে
এই যে মাহফিল কমিটি, আমার ভাইরা সবাই আমাদেরকে রিসিভ করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম, মানুষে বলে দেশের আলেমরা দেশের জন্য কি করে না করে। কারণ দেশের আলেমরা কি করে এটা তো সবাই জানেই। এই যে বক্তারা রাত নাই দিন নাই, কত দূরে হাজার হাজার কিলোমিটার সফর করে।
দেড় কিলোমিটার নদী পথে, রাস্তা নাই।
হ্যাঁ, অনেক কথা কইতে চান,
হ্যাঁ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি ব্রাহ্মণ আচ্ছা নবীনগর নদীর পথে পথে ভাঙ্গাচোরা জায়গা দিয়ে এক কিলোমিটার থেকে হাঁটাহাঁটি চলছে। এদের সবাই হাঁটতেছে, দেখতেছেন আপনারা কত সুন্দর।
ফ্ল্যাশ জ্বালাই দেন, ফ্ল্যাশ
না
বাড়ির উপর দিয়ে উপর দিয়ে।
এখন।
ঠিক আছে, একটু পরে লাইভ যাবে কারি আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেবের মাহফিল সরাসরি সম্প্রচার করা হবে আমার এই চ্যানেলে। সবাই দেখবে, সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দশ পনেরো মিনিট ধরে হাঁটতে আছি, পাবেন। মাহফিলের কাছাকাছি চলে এসেছি, মানুষের বাড়ির উপর দিয়ে উপর দিয়ে যাইতেছি।
আপনাদের ভালোবাসা নিয়ে আগে এগিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন।
গাড়ি বাড়ি মেয়ে ফ্যাক্টরি।